ব্যাংকে চাকরি করে এক ভদ্রলোক বলছেন, এ পর্যন্ত যতগুলি পুরুষ মানুষকে অ্যাকাউন্টে ডিপিএস করতে দেখেছি, প্রত্যেকটা পুরুষ তার বউকে নমিনি দিয়েছেন। একশোর মধ্যে পাঁচজন পুরুষ ছাড়া পঁচানব্বই জন পুরুষই তার বউকে নমিনি দিচ্ছে। অথচ হাস্যকর বিষয় হলো, একশো জন মহিলা যদি ডিপিএস করতে আসেন, তার মধ্যে দুইজন কি একজন মহিলা পাবেন হাজব্যান্ডকে নমিনি দিচ্ছেন। তা না হলে সমস্ত নমিনি তার সন্তানদের নামে, বোনদের নামে, মার নামে, বাবার নামে, না হলে ভাইদের নামে। স্বামীর টাকা দিয়ে স্বামীর সংসারে স্বামীর টাকা জমিয়ে ডিপিএস করছে, অথচ নমিনি দিচ্ছে বাবার বাড়ির লোকজন, না হলে সন্তান। তার মানে স্বামীকে আসলে বউরা ওইভাবে বিশ্বাস করতে পারে না। বিষয়টা হয়তোবা অনেকের কাছে হাস্যকর, তাহলে অনেকে হয়তোবা স্বীকার করতে চাবেন না, তবে এটাই চিরন্ত সত্য কথা, মহিলারা তার হাজব্যান্ডকে নমিনি দিতে চান না। অথচ একজন হাজব্যান্ডের সম্পূর্ণ টাকাই এবং পরিশ্রম করে গড়ে তোলা বাড়িটাও বউয়ের নামে লিখে দিতে একবারও চিন্তা করে না।